ঠান্ডাটা বেশ জমিয়ে পড়ছে। আর আমরা আজকে বেরিয়ে পড়েছি আর সতীপীঠ অট্টহাস ওইখানে যাওয়ার জন্যে। তো এটা হচ্ছে বর্ধমানে। আমরা প্রথমবার যাচ্ছি এই মন্দিরটাতে। তো আমরা এখন এই অট্টহাস যে মন্দির সতীপীঠ সেখানে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে গেট, ঢোকার যে গেটটা মন্দিরের সেটা। তো বাইরেটা একটু দেখাচ্ছি প্রথমে। খুব শান্ত পরিবেশ, চারিদিকে বেশ ফাঁকা ফাঁকা। আমরা এখনও মন্দিরের ভিতরে কিন্তু ঢুকিনি, এবার আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। চারিদিকে খুবই ফাঁকা ফাঁকা আর খুব নিস্তব্ধ। আমরা কিন্তু গেট দিয়ে ভিতরে ঢুকে এসেছি। আর এখানে একটা কত পুরানো বট গাছ, আর চারিদিকে একদমই নিস্তব্ধ, শুধুমাত্র পাখির ডাক শোনা যাচ্ছে মাঝে মাঝে, আর খুবই শান্ত পরিবেশ। তো ভিতরে ঢুকে আসার পরে দেখলাম আরও একটা গেট এখানে, আর খুব সুন্দর করে সাজানো চারিদিকটা। মানে মন্দির চত্বরটা অনেকটাই বড়। আমি এখানে এবার প্রথমবার এলাম, আর একটা বোন আর একটা মামা আমাদেরকে আর কি নিয়ে এসছে। তো আমি যতটা পারবো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন একটা শিব মূর্তি আছে, বেশ বড়, খুব সুন্দর মূর্তিটা। আর এটা হচ্ছে মন্দিরের সামনে একটা পাঠের আর কি জায়গা, যেখানে আর কি পাঠ হয়। এখানে মায়ের ভোগের রান্নার প্রস্তুতি চলছে আর কি, মানে মন্দিরে যে ভোগটা হয় প্রত্যেক দিন সেই ভোগের প্রস্তুতি চলছে। এইখানটাতে আর কি ওই কীর্তন টীর্তন যখন হয় বা কোনো কিছু পাঠ হয়, সেই জন্যেই আর কি এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো কিন্তু। তো আমরা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, আর এখানে একটু কাজ হচ্ছে বলে বাঁশ টাস বাঁধা আছে আর কি। আর এখানে মায়ের মন্দিরের কিন্তু ভিতরের কোনো ছবি তুলতে দেয় না, বাইরে এখানটাতে সবাই ধূপ ধরায়। আমি অনেকটা জুম করে একটুখানি দেখানোর চেষ্টা করেছি।
ভিতরে পুজো চলছে, আমরা পুজো দিতে যাবো আর কি এরপরেই। তো ওখানকার ছবি একটু দেখিয়ে দিলাম, কারণ ওখান থেকে ভিডিও করতে দেয় না, সেজন্য একটা ছবি তুলতে পেরেছিলাম, তো সেটাই দেখালাম সবাইকে। এখন বাইরে দেখুন, এখানে কিন্তু এই হাঁড়ি কাঠ আছে, এখানে বলি হয় আর কি, বলি দেওয়ার জন্য হাঁড়ি কাঠ তৈরি করা আছে। এখানে একটা শিব ঠাকুরের মন্দির আছে। মানে এই মন্দির চত্বরে আরও ছোটো ছোটো অনেকগুলোই মন্দির আছে। আমরা কিন্তু পুজো দেওয়ার পরে এইখানটাতেই ধূপ জ্বালাচ্ছিলাম। তারপর এদিকে দাঁড়িয়ে একটু বেশ ছবি টবি তুললাম, বেশ সুন্দর, খুব ভালো লেগেছে আমার। আপনারা কিন্তু চাইলে আসতেই পারেন এই মন্দিরটাতে। এখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছিলো, তো আমরা তখন প্রসাদ নিলাম। আর এই মন্দিরেরই কিন্তু এটা একটা পুকুর, এই পুকুরে প্রচুর মাছ আছে, দূর থেকে অল্প অল্প বোঝা যাচ্ছে বোধহয়। আর আশপাশটা এতটাই শান্ত, তো কি বলবো। এই পুরোটা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো। পুকুরের চারপাশ দিয়ে একটা সুন্দর রাস্তা আছে, সেটা ধরে ধরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। এখানে একটা পঞ্চমুণ্ডির আসন আছে, এটা নাকি অষ্টবক্র মুনির যে ধ্যান মানে ধ্যান করেছিলেন যেখানে, সেই জায়গাটা নাকি এটা পঞ্চমুণ্ডির আসন। পুরো চারিদিকে কিন্তু জঙ্গল আর তার মাঝখানে এই জায়গাটা। এখানে আবার গাছগুলোতে দেখলাম সবাই ওই ইট বেঁধেছে, মানে পাথর টাইপের বা ইটের গোটা টাইপের সব বেঁধে রেখেছে, যা কারোর মনোবাসনা পূর্ণ হলে আর কি এখানে এসে আবার সবাই পুজো দেবে সেই জন্যে।
এই যে গাছের গায়ে সব বাঁধা আছে, যাদের আর কি মনের আশা পূর্ণ হয় তারা আবার এই ইটগুলোকে আবার খুলে দিয়ে যায় পরে এসে। একদম নিস্তব্ধ, নিস্তব্ধ বলা ভুল, পাখির ডাকটা শুধু শোনা যাচ্ছে, মানে অন্য যে আওয়াজগুলো আমরা পাই কলকারখানার বা কোনো যানবাহনের আওয়াজ, সেসব কিন্তু কিচ্ছু নেই এখানে। এগুলো গাছের কোনো একটা গাছের ঝুড়ি নেমেছে, তো এই এত মোটা মোটা ঝুড়ি। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক পোস্ট টোস্ট দিয়ে ছবি তুললাম। এখানে একটা মা ভবতারিণীর মন্দির আছে, আর তার সাথে আছে, আর এর সাথে সাথে রামকৃষ্ণ মা সারদার আর কি ছবি এখানে আছে। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের যে মা ভবতারিণী, তার একটা ছোট মন্দির এখানে করা আছে দেখলাম। এখানেও পুজো হয়। পুরো এই সাইডটা পুরো জঙ্গল জঙ্গল আর জঙ্গল। এখন সবাই মানে এই মন্দিরের জন্যে আর কি সবাই আসে, আর এত সুন্দর লাগছে মানে কি বলবো। আমরা তো এর মধ্যে দাঁড়িয়ে কত ছবি তুললাম পোজ দিয়ে দিয়ে। বামদাদাকে পুরো জ্যাঠামশাই জ্যাঠামশাই লাগছে। দেখুন কি সুন্দর জায়গাটা, মনে হচ্ছে যেন জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি, একদম লোকজন নেই। গাছের উপরে উঠেও কত সেলফি তুললাম, সেলফি না শুধু এমনি ছবিও তুলেছি। বামদাদা অনেকগুলো ছবি তুলে দিয়েছে। তো আমরা আবার মন্দিরের কাছে ফিরে এসেছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো আমরা বাড়ি ফিরবো বলে আর কি আবার মন্দিরের মূল গেটে চলে এসেছে। আর এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম। দেখুন এখানে একটা গরুর গাড়ি যাচ্ছে পুরো ধান বোঝাই করে নিয়ে। এসব তো আমাদের ওদিকটাতে দেখাই যায় না, সত্যি দেখা যায় না। তো আমরা এখন টোটোয় উঠে গেছি আর এবার বাড়ির দিকে যাচ্ছি। চারিদিকে মাঠে শুধু ধান ধান আর ধান। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা সকলকে।